আমরা এইবার লোকসভা নির্বাচনে উপহার দেব, তাই তো? মা বোনেরা রয়েছেন, কিছুদিন আগে সন্দেশখালি দেখেছেন, সন্দেশখালির মা বোনেরা আওয়াজ তুলেছে, সন্দেশখালি দিচ্ছে ডাক, তৃণমূল নিপাত যাক, তৃণমূল নিপাত যাক। সন্দেশখালির মা দুর্গারা আজকে যেভাবে আওয়াজ তুলেছে, শেখ শাহজাহান যেভাবে মা বোনেদের ওপর অত্যাচার করেছে, Modi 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 Modi. যাওয়ার আছে, বেরিয়ে যাবো? হ্যাঁ জানা।
नरेंद्र मोदी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद। अरे स्वागतम भाई स्वागतम,
मोदी जी स्वागतम, स्वागतम भाई स्वागतम, मोदी जी स्वागतम, मोदी जी स्वागतम, मोदी जी स्वागतम, मोदी जी स्वागतम, मोदी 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 जी स्वागतम। মানে ভিড় বাড়ালেই ভুলে যাবে, এরকম কোনো ইয়ে নেই, শুধু পর্দাটা কেন। मोदी जी स्वागतम।
মোদি জি স্বাগতম, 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 মোদি জি জিন্দাবাদ, মোদি জি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। भारत माता के, भारत माता के, वंदे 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 मातरम भाई मातरम, मातरम ভাই মাতরম। মোদি জি স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম, মোদি জি স্বাগতম।
স্বাগতম ভাই স্বাগতম, মোদি জি স্বাগতম।
সবাই নিজের নিজের আসন নিয়ে বসে পড়ুন। মাননীয় প্রধানমন্ত্রী নেমে গেছেন, সবার প্রতি অনুরোধ সবাই বসে পড়ুন।
নরেন্দ্র মোদী সন্দেশখালীর আবহেই বাংলাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটের আগে নরেন্দ্র মোদীর টার্গেট বাংলা এবং অদ্ভুতভাবে তাৎপর্যপূর্ণভাবে আরামবাগ থেকেই শুরু করছেন এবারে বাংলায় লোকসভা নির্বাচনের ভোটের প্রচার।
সবার প্রতি অনুরোধ, 10 মিনিটের মধ্যেই মোদিজি মঞ্চে এসে উপস্থিত হবেন।
যে আরামবাগে 2019-এ অল্পের জন্য হাতছাড়া হয়েছিল বিজেপির, সেই আরামবাগ থেকেই হাই ভোল্টেজ প্রচারে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সরকারি প্রোগ্রামে মোদিজি সামনের যে মঞ্চে সেখানে গেছেন।
দুদিনের সফরে তিনি এসে পৌঁছেছেন আর কিছুক্ষণের মধ্যেই এই মঞ্চে তাকে দেখতে পাওয়া যাবে।
সবার প্রতি আমার বিনম্র নিবেদন, আপনারা বসে পড়ুন, সাইলেন্ট থাকুন।
কিছু সরকারি কর্মসূচি রয়েছে, এরপর বৈঠক, এবং এই বৈঠক থেকেই নরেন্দ্র মোদী কি কি বার্তা দেন নজর রয়েছে সেদিকেই।
মোদিজির প্রোগ্রাম শুরু হবে পাশের সরকারি মঞ্চে, আর তারপরে 10 মিনিটের মধ্যে এখানে আসবেন। সেই জন্যে হাত জোড় করে বলছি, সবাই সাইলেন্ট হয়ে বসে পড়ুন।
অনেকগুলো ইস্যু এই মুহূর্তে রয়েছে যেগুলোকে বিজেপি টার্গেট করেছে। সেই ইস্যুগুলোতে প্রধানমন্ত্রী কি কি বলেন, কোন কোন ইস্যুগুলোকে ফোকাস করেন, নজর সেদিকে। পাশাপাশি এই প্রথম নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবার পরে রাত্রিবাস করবেন এই রাজ্যে, কারণ আগামীকাল কৃষ্ণনগরে তার সভা রয়েছে। আজ রাত্রিরে রাজভবনে থাকবেন তিনি। বিকেল 5:30টার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও নরেন্দ্র মোদীর একান্ত বৈঠক রয়েছে।
এবং প্রধানমন্ত্রীর এই আগমনকে ঘিরে সাজো সাজো রব। সকাল থেকেই আমরা দেখেছি ভিড়ে ভিড়াক্কার আরামবাগের এই মাঠের জনসভা চত্বর। ভোটের আগে নরেন্দ্র মোদীর টার্গেট বাংলা, এবং এমন একটা সময় নরেন্দ্র মোদী এ রাজ্যে আসছেন যখন সন্দেশখালী ইস্যু বিজেপির কাছে হাতে গরম একটা ইস্যু। সরকারি প্রকল্পের উদ্বোধন রয়েছে, জনসভায় বক্তব্য রাখতে গিয়ে কোন কোন বিষয়গুলো তুলে ধরেন নজর সেদিকে। পাশাপাশি বারবারই রাজ্যের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বকেয়া নিয়ে বারবার তার অভিযোগ তুলে ধরেন। সেই আবহে নরেন্দ্র মোদী এ রাজ্যে, সেই আবহেই আজকে বিকেলে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর এই সফর। ভোটের আগে প্রধানমন্ত্রী বাংলার সফর, বাংলা দিয়েই তার লোকসভার নির্বাচনের সফর শুরু করছেন, নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ তো বটেই।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা ছবি দেখাচ্ছি আপনাদেরকে আরামবাগে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই গোটা দেশ শোনার অপেক্ষায় রয়েছেন, কারণ লোকসভা ভোটের রণডঙ্কা বাজছে আজ। আজকেই ভোটের দামামা বাজতে শুরু করলো বলে, কারণ প্রধানমন্ত্রী প্রচার শুরু করছেন বাংলাকে দিয়ে। এই নিয়ে আলোচনা চলছে যে এতগুলো রাজ্যের মধ্যে কেন বাংলা থেকেই প্রচার শুরু করলেন নরেন্দ্র মোদী, কেন বাংলাকেই তিনি বেছে নিলেন? এবং একটি বা দুটি সভা নয়, বেশ অনেকগুলো পর পর সভা রয়েছে এবং তাৎপর্যপূর্ণভাবে এক সপ্তাহে তিনটি সভা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। চলুন একটু একদম আমরা আরামবাগে সরাসরি আমরা নজর রাখি, সেখানে প্রধানমন্ত্রীর কপ্টার তো ইতিমধ্যে এসে পৌঁছেছে, কখন তিনি মঞ্চে উঠবেন, কি পরিস্থিতি সুজয় পাল দেখাবেন। সুজয়,
দেখো, কিছু সময় প্রধানমন্ত্রী চপারে কিছু সময় আগেই যেখানে পৌঁছলো এবং এই মুহূর্তে তিনি পাশে রয়েছে।
সুজয় না, তোমার কথা শোনা যাচ্ছে না, তোমার কথা পরিষ্কার নয়, আমরা পরবর্তীতে যোগাযোগ করব। তবে এই মুহূর্তে আমরা একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি। একদিকে আরামবাগের সেই মঞ্চ, যে মঞ্চে আর কিছুক্ষণের মধ্যেই বক্তব্য রাখতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে মঞ্চে দিয়ে, যে মঞ্চ থেকে শুরু হবে লোকসভা ভোটের প্রচার, প্রধানমন্ত্রীর প্রচার শুরু, নরেন্দ্র মোদীর প্রচার শুরু বাংলাকে টার্গেট করে। অর্থাৎ একটা বিষয় ভীষণভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, বিজেপির পাখির চোখ বাংলা। কিন্তু কি বলবেন আজকে নরেন্দ্র মোদী, কি বলবেন, তার বক্তব্যে কোন কোন বিষয় উঠে আসবে? অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে একদম জ্বলন্ত ইস্যু সন্দেশখালী, সেরকম একটা সময় তিনি আসছেন, সন্দেশখালী নিয়ে কিছু কি বলবেন, কি বার্তা দিতে পারেন? এবং আরো ইন্টারেস্টিং আজকে বিকেলের মিটিং, যেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক রয়েছে।
আরামবাগ জেলাকে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রচার শুরু হচ্ছে এবং আপনি লিখে রাখুন, এই যে 1142 ভোটে যে আমরা হেরেছিলাম, ওটার পেছনে কিছু শূন্য বেড়ে যাবে। আমরা 1 লক্ষের বেশি ব্যবধানে এই আরামবাগ সিট এবার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা উপহার দেব। আমরা তো চাইবো 42টি লোকসভার 42টি লোকসভাতেই উনি যেন সভা করেন, কিন্তু আমি এটাও বুঝি যে, বা আমাদের কর্মীরাও বোঝেন যে নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষের নয়, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা। তাকে গোটা ভারতবর্ষের প্রচারে যেতে হবে, ত্রিপুরাতেও যেতে হবে, বাংলাতেও আসতে হবে, আবার সুদূর কেরলেও যেতে হবে। তো ওনার যত ম্যাক্সিমাম সভা যেন আমরা করতে পারি, কমসে কম 35টি সভা, 35টি আসন জিততে গেলে 35টি সভা প্রয়োজন হবে।
বাংলা থেকে ওদেরকে তাড়িয়েই ছাড়বে, সেই জন্যই আসছে। ওনারা দিল্লি যান কেন? বিজেপির 18টা এমপি, 77 এমএলএ এখানে লোক জিতিয়ে দিয়েছে। এখানকার 8 কোটির বেশি লোককে ফ্রিতে রেশন খাওয়াচ্ছেন প্রধানমন্ত্রী, বাড়ি বানিয়ে দিচ্ছেন, শৌচালয়, তার জন্য হাজার হাজার কোটি টাকা পাঠাচ্ছেন। টাকাগুলো কোথায় যাচ্ছে দেখতে যাচ্ছেন। যার পেটে টাকা যাবে তাকে জেলের ভাত খেতে হবে। কিন্তু টিএমসির তো ত্রিপুরায় কিছু নেই, আসামে নেই, দিল্লি, সেখানে ছুটেন কেন না উত্তরপ্রদেশ? কিন্তু সন্দেশখালি যাচ্ছেন না কেন দিদিমণি, সেটা কেউ জিজ্ঞেস করছে না কেন?
মোদির বঙ্গ সফর নিয়ে কে কি ভাবছেন আমরা জানার চেষ্টা করছি। অধীর রঞ্জন চৌধুরী কিভাবে দেখছেন, শান্তনু সেন তিনি বা কি বলছেন শুনবো।
প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে নির্বাচনী পর্যটনে আসছেন, তার নির্বাচনী পর্যটনের তালিকা দিনের পর দিন বাড়বে। সময়ের সঙ্গে সঙ্গে, অবস্থার সঙ্গে সঙ্গে তিনি তার ভাষণ পাল্টাবেন, তিনি তার প্রতিশ্রুতি পাল্টাবেন, তিনি তার কথা পাল্টাবেন। এগুলো তার অনেক তার গুণাবলী আছে। যেমন গিরগিটির রং পাল্টাতে দেরি হয় না।
আপকি বার 200 পার বলে বাংলার মানুষের রায়ে তাদেরকে পগার পার করে দিয়েছিল। সেই থেকে তারা শিক্ষা নেয়নি। তারপরেও আসানসোলের বাই ইলেকশন বলুন বা 7টা বিধানসভার উপনির্বাচন বলুন বা ধূপগুড়ির উপনির্বাচন বলুন বা পঞ্চায়েত নির্বাচন বলুন, প্রত্যেকটা জায়গায় বাংলার মানুষ তাদেরকে বাটি হাতে ফেরত পাঠিয়েছে। তার কারণ বাংলার মানুষ জানে 2019 সালে 18টা সাংসদ নিয়ে বাংলা থেকে যাওয়ার পরেও বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধিরাই বাংলার 1,60,000 কোটি টাকা আটকে দেওয়ার জন্য সুপারিশ করে আসে দিল্লিতে গিয়ে। তাকে 2021 সালেও দুহাতে দুটো লাড্ডু ধরিয়ে বাংলার মানুষ ফেরত পাঠিয়েছে, 2024 সালেও তার কোনো অন্যথা হবে না।
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আরামবাগে নরেন্দ্র মোদী বক্তব্য রাখবেন, কিন্তু সেই সভামঞ্চ থেকে সরাসরি আসবেন রাজভবনে, কারণ আজকেই প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বৈঠক রয়েছে। তাই আজকে 5:30টায় প্রত্যেকের নজর থাকবে রাজভবনের দিকে। কি কথা হবে দুজনের মধ্যে? নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজন মুখোমুখি হবেন। বিকেল 5:30টায় এই বৈঠক হতে চলেছে এবং এই বিষয়ে একটু ডিটেলে আমরা জানার চেষ্টা করব। দীক্ষা ভূঁইয়া আমাদের সঙ্গে রয়েছেন। দীক্ষা,
দেখো, নরেন্দ্র মোদী আসবেন আরামবাগ থেকে সরাসরি রাজভবনে। 5টা 20 থেকে 35-এর মধ্যে তার রাজভবনে ঢোকার কথা। এবং আমরা সকাল থেকে যেটা জানতে পারছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের জন্য সময় চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রধানমন্ত্রীর দপ্তর তরফ থেকে এখনো পর্যন্ত সেই সাক্ষাতের কোনো সময় দেওয়া হয়নি বলে আমরা জানতে পারছিলাম। কিন্তু আমরা প্রায় ঘন্টাখানেক আগে যেটা জানতে পারলাম, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাক্ষাতের সময় দিয়েছেন। সাধারণত প্রধানমন্ত্রী যদি এ রাজ্য কখনো কোনো রাজ্যে যান তখন সেখানকার মুখ্যমন্ত্রী আসেন সৌজন্যমূলক সাক্ষাৎকার করতে, কিন্তু আমরা জানি যে বিগত কয়েক মাস ধরে এ রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জনসভায় কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে সুর চড়িয়েছেন। শুধু তাই নয়, বিগত কয়েকদিনও আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কটা প্রশাসনিক সভা করেছেন সেখান থেকে 100 দিনের বঞ্চনা থেকে শুরু করে টাকা থেকে শুরু করে আবাসের যে বঞ্চনা তা নিয়ে রীতিমতন সোচ্চার হয়েছেন। এবং সামনেই লোকসভা ভোট, তা নিয়ে তৃণমূল কংগ্রেসও কিন্তু বিদ্যে ছাড়েনি কেন্দ্রীয় সরকারকে। এবং আজকে সকালবেলাতেও যদি আমরা তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেল দেখি, মহুয়া মৈত্রের এক্স হ্যান্ডেল দেখি, তাহলে আমরা সেখানে দেখব কিভাবে প্রধানমন্ত্রীকে বলা সেখানে তোপ দাগা হয়েছে যে যদি এখানে এসেই থাকেন তাহলে কথা বলে যান, অর্থাৎ কিনা তারা সেই যে 100 দিনের বঞ্চনা, টাকার বঞ্চনা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে একাধিক প্রকল্পের বঞ্চনার কথা বলছেন। কিন্তু মুখ্যমন্ত্রী এই অবস্থায় প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, তিনি কি নিয়ে কথা বলবেন সেই নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। অনেকে বলছেন তাহলে কি তিনি
বেশ, ধন্যবাদ দীক্ষা।
মাধ্যমে ৭,২০০ কোটি টাকার বেশি প্রকল্প চালু করার জন্য। আগামীকাল প্রধানমন্ত্রীজি নদিয়া জেলার কৃষ্ণনগরে থাকবেন, যেখানে তিনি উদ্বোধন করবেন, জাতিকে উৎসর্গ করবেন এবং ১৫,০০০ কোটি টাকা মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী, ভারতের একটি বিশিষ্ট শহর হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এটি তার নদী বন্দরের জন্য বিখ্যাত, যা শ্রেষ্ঠত্বের প্রতীক। সরকারিভাবে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর নামে পরিচিত কলকাতা বন্দর ভারতের প্রাচীনতম এবং নেতৃস্থানীয় বন্দরগুলির মধ্যে একটি। এর সমৃদ্ধ ইতিহাস ভারতীয় বাণিজ্য ও ব্যবসার পাশাপাশি উল্লেখযোগ্য রাজনৈতিক ও সামাজিক উন্নয়নের সাথে জড়িত। আজ পশ্চিমবঙ্গের প্রাণবন্ত চেতনার মধ্যে আমরা আমাদের সামুদ্রিক যাত্রার একটি উল্লেখযোগ্য মাইলফলক উদযাপন করতে সমবেত হচ্ছি। কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরে তিনটি রূপান্তরমূলক প্রকল্পের উদ্বোধন হচ্ছে। এই প্রকল্পগুলি সমষ্টিগতভাবে আনুমানিক ১,০০০ কোটি টাকা আমাদের অটল প্রতিশ্রুতির উজ্জ্বল উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে। এই প্রকল্পগুলির মধ্যে এর মধ্যে কোনো সন্দেহ নেই যে মাননীয় মোদিজির গ্যারান্টি গাড়ির মাধ্যমে আজ থেকে কিছু বছর আগে PM Gatishakti master plan, port, road, জলমার্গ, railway সেক্টরের বিকাশ হচ্ছে।
এই প্রশংসনীয় কৃতিত্বের পাশাপাশি আমি পশ্চিমবঙ্গের জলপথ সেক্টর উল্লেখযোগ্য অগ্রগতি তুলে ধরতে পেরে গর্বিত। জলমার্গ বিকাশ প্রকল্প এবং সাগরমালা কর্মসূচির মতো উদ্যোগগুলি শুধু ঐতিহ্যবাহী জলপথের রুটগুলিকে পুনরুজ্জীবিত করেনি, বরং ব্যবসা, বাণিজ্য, পর্যটন এবং নতুন পথগুলিকে আগাম খুলে দিয়েছে। আমাদের রাজ্যের সংস্কৃতি ঐতিহ্যের সমৃদ্ধ ট্যাম্পরেডি উৎপাদন করে। রুপি মূল্যের 62টি প্রকল্প সাগরমালা কর্মসূচি অধীনে পশ্চিমবঙ্গের 16,300 কোটি টাকা নেওয়া হয়েছে। এমনকি কার্গো ট্রাফিক গত 9 বছরে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। 2023 সালের অর্থবর্ষে এটি 126 মিলিয়ন মেট্রিক টনে পৌঁছেছিল, যা 14 সালের অর্থবছরে শুধু 16 মিলিয়ন টন ছিল। আজ এই ঐতিহাসিক উৎসবে বিকশিত ভারত বিকশিত বাংলার বিশেষ লোকপ্রিয় জননায়ক, জননেতা, বিকশিত পুরুষ আদরণীয় নরেন্দ্র দামোদর মোদীজির নেতৃত্বে আমরা মোদীজি।